আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rafi Fish Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, বরাবরের মতো আজকেও আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিউয়ার্স, আমার হাতে যে পোনাগুলো দেখছেন এটি অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। আজকে আপনাদের মাঝে হাইব্রিড মাগুর মাছ নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব, সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখবেন। ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি কতদিনে বাজারজাত করতে পারবেন, কীভাবে এই মাছগুলো চাষাবাদ করতে হয় তা নিয়ে কিছু বিস্তারিত আলোচনা করব। এই হাইব্রিড মাগুর মাছটি চাষ করতে গেলে আপনার পুকুর প্রস্তুত করার প্রয়োজন নেই। আপনি চাইলে ময়লা আবর্জনা পুকুরে খুব সহজে এই মাছগুলো চাষাবাদ করে লাভবান হতে পারবেন। আপনি চাইলে আপনার ময়লা আবর্জনা পুকুরে খুব সহজেই অল্প খরচের ভিতরে এই মাছগুলো চাষাবাদ করে লাভবান হতে পারবেন। সো ভিউয়ার্স, আমার হাতে যে মাঝের সাইজের পোনাগুলো আছে, এই পোনাগুলো আপনি 3 থেকে 3.5 মাস চাষ করেই 1 থেকে 1.5 কেজি ওজন আনতে পারবেন। এই মাছগুলো আপনারা 3 মাস চাষ করে বাজারজাত করে দিতে পারবেন। আপনারা যারা আরও দ্রুত এই মাছগুলোকে বড় করতে চান, আপনারা চাইলে মুরগির লিটার, পচা পান্তা ভাত, গরুর লিটার ইত্যাদি সকল ধরনের পচা জাতীয় খাদ্য খাইয়ে মাছগুলোকে খুব অল্প দিনের ভিতরে বড় করতে পারবেন। এই মাছগুলোকে আপনারা যত বেশি খাদ্য খাওয়াবেন এরা তত দ্রুত বৃদ্ধি পাবে। এই মাছগুলো রাক্ষসীয় জাতীয় হাইব্রিড মাগুর মাছের পোনা। এই মাছের পোনাগুলো সহজে মারা যায় না, এদের রোগবালাই খুবই কম। সেক্ষেত্রে আপনারা যারা চাষি ভাইরা আছেন, আপনারা চাইলে এই মাছগুলো চাষ করে 100% খুব সহজেই লাভবান হতে পারবেন। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো ক্রয় করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে বিস্তারিত জেনে এই মাছগুলো ক্রয় করতে পারবেন। আমরা সারা বাংলাদেশের 64 জেলায় এই মাছগুলো স্বল্প মূল্যে হোম ডেলিভারির মাধ্যমে সরবরাহ দিয়ে থাকি। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন এরকম আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আমাদের এই নতুন চ্যানেলে রেগুলার এই মাছ ব্যাপক ভিডিও আসবে। আল্লাহ হাফেজ।